আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো চলে এসেছি ছাদ বাগান থেকে বরবটি পেড়ে নিয়ে আসছি এবং এগুলোকে এভাবে কেটে ধুয়ে একটু হলুদ লবণ আর মরিচ দিয়ে এই যে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়েছি আর সেই সঙ্গে রসুন দিয়েছি, তেল দিয়ে এটাকে ভেজে নিয়ে সিদ্ধ করা বরবটিগুলো এর ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভাজা ভাজা করে রসটা শুকিয়ে নিলেই হয়ে যাবে আমার হেলদি বরবটি ভাজি। একদম টাটকা ছাদ থেকে নামিয়ে নিয়ে সাথে সাথে কেটে বেছে ধুয়ে ভাজি করে নিচ্ছি। এর স্বাদই আলাদা। এই তো হয়ে গেল আমার বরবটি ভাজি। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পোলাওর সঙ্গে খেতে দারুণ লাগবে। এখন আমি রান্না করব একটি মিক্সড ভেজিটেবল, সেটা হচ্ছে সিম, আলু, গাজর, লাউ ও চাল কুমড়ার বা মাসকালাইয়ের বড়ি। তো একটি হেলদি রেসিপি প্রেশার কুকারে দিয়ে তারপরে আমি সিদ্ধ করে নিয়ে তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ঝটপট করে রান্না করে নিয়েছি। এখন আমি বুট ভুনা করব। তা প্রেশার কুকারে এটাকে সিদ্ধ করে নিয়েছি হলুদ লবণ এবং কাঁচামরিচ দিয়ে। এটা সিদ্ধ করে নেওয়ার পরে এখন এটাকে তেলে দিয়ে দেবো, ভুনা করব। তাই যে তেলে মশলা দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে সমস্ত বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়েছি টমেটো সস। এই যে টমেটো সসটা আমি বাড়িতে তৈরি করেছি, আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তার একটা টিপস আছে, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন কিভাবে আমি সসটা তৈরি করেছি। আর এই যে মশলাটা কষা হয়ে গিয়েছে, তেলটা বেরিয়ে এসেছে। এখন আমি সিদ্ধ করা বুটগুলোর ভেতরে দিয়ে এই যে ভালোভাবে ভুনে কষে রান্না করে নিয়েছি। আর এখন আমি রান্না করব কোয়েল পাখির মাংস। তো এটা কেটে ধুয়ে এই যে প্রেশার কুকারে একটু কষিয়ে নিচ্ছি সমস্ত মাংসের মশলা দিয়ে। তাই এইভাবে কষিয়ে প্রেশার কুকারে রান্না করলে রান্নাটা খুব সুন্দর হয়, মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়। পাখির মাংস সাধারণত সহজে সিদ্ধ হতে চায় না, কবুতর পাখি যে কোনো। তা আমি একটু পেঁপে দিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে প্রেশার কুকারে 3টে 4টে সিটি দিয়ে তারপরে আমি আবার কড়াইতে ঢেলে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে সুন্দর তুলতুলে হয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তা আমি যে পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এটা ঢাকনাতে ঢেকে আমি রান্না করে নিয়েছি এবং এই যে কড়াইতে ঢেলে দিয়েছি। এখন আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে দিলে হয়ে গেলই আমার কোয়েল পাখির মাংস পেঁপে দিয়ে রান্না করা। দেখুন কি সুন্দর হয়েছে, পেঁপেগুলা গায়ে গায়ে মিশে আছে আর খুব একটা ঝোল রাখিনি, মাংসটাও সুন্দর সিদ্ধ হয়ে আছে, কিন্তু হাড়ের সঙ্গে লেগে আছে, গলে যায়নি। তো এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যায় সুন্দর হয়ে। তা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে আজকের আমার রেসিপিগুলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন করলা, এগুলো আমার ছাদ বাগান থেকে নামিয়ে নিয়ে আসছি। এই করলা দিয়ে আর আলু দিয়ে আর রুই মাছ দিয়ে আমি একটা চচ্চড়ি করব। তো এগুলো কেটে ধুয়ে নিয়ে আমি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে এই যে মাছ দিয়ে একবারে রান্না করে নিয়েছি। খুবই ঝটফট করে সহজেই একসঙ্গে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আর সেই সঙ্গে আজকের ইফতারি ছিল, সেগুলো একটু শেয়ার করলাম। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।